কুসুম এবং রাতুলের আশীর্বাদের দিনই এবার ঘোর এক অলক্ষণে কাণ্ড ঘটিয়ে দিল আয়ুষ। যে মুহূর্তে কিনা কুসুম এবং রাতুলের আশীর্বাদের কাজ সম্পূর্ণ করার জন্য গাঙ্গুলি বাড়িতে ডেকে পাঠানো হয়, সেই মুহূর্তে এক পর্যায়ে রাতুল যখন নিজের মনের বিরুদ্ধে গিয়ে ইন্দ্রাণী গাঙ্গুলির কথা রাখতে শুধুমাত্র এই আশীর্বাদই করাতে রাজি হয়ে যায়, তখনই কুসুম বলতে থাকে, কি ব্যাপার রাতুল সাহেব, আপনি নির্ভয়ে চাইলে আমাকে একটা কথা বলতে পারেন, আপনি কি কোনো মতেই চান না এই বিয়েটা করতে? তখনই রাতুল বলতে থাকে, আচ্ছা কুসুম, আমি যদি তোমাকে একই প্রশ্ন করি, তুমি কি আমাকে বিয়ে করতে রাজি? তুমি কি আমাকে জীবন সঙ্গিনী হিসেবে পেয়ে খুশি হতে পারবে? তখনই কুসুম বলতে থাকে, জানি না, আমার দেবী মায়ের আপনাকে পছন্দ হয়েছে, তাই আমি এই বিয়ে করতে রাজি। কিন্তু আপনি যদি ব্যক্তিগতভাবে আমাকে প্রশ্ন করতে থাকেন, তাহলে আমি এটাই বলবো যে আমি কিছুতেই আপনাকে জীবন সঙ্গিনী হিসেবে পছন্দ করতে পারছি না। মানে রাতুল বলতে থাকে, তাহলে আমরা এই বিয়েটা কেন করছি? আমরা এরকম একটা সম্পর্কে কেন জড়াচ্ছি যেখানে আমি তুমি কেউই সুখী থাকবো না, কারোর এই বিয়েতে মত নেই, তাহলে কেন এই কাজটা করব বলো তো কুসুম? তখনই কুসুম বলতে থাকে, সেসব আমি কিছুই জানি না, তবে এইটুকু বলবো, আজকের আপনি কিছুতেই মুখ খুলবেন না, দোহাই আপনার, আমি এসবের কোনো উত্তর আপনাকে দিতে পারবো না, কারণ দেবীমা মন থেকে এই আয়োজনগুলো করেছে, আর এই আয়োজনগুলো আমার কারণে দেবীমায়ের বৃথা যাক, দেবীমার মনটা খারাপ হয়ে যাক, সেটা আমি কখনোই চাই না। তাই এইসব বিষয় নিয়ে আজকের আপনি মুখ খুলবেন না, আর আজকের এই কাজটা করে নিন, পরবর্তীতে আমরা এইসব নিয়ে ভাববো। যেহেতু আপনিও এই বিয়েটা করতে চান না, আমিও এই বিয়েটা করতে চাই না। আমার তো মূলত একটাই উদ্দেশ্য যে আমি সারা জীবন দেবী মায়ের সেবা করব। মূলত আপনারও একটাই উদ্দেশ্য যে আপনি দেবী মার আন্ডারে কাজ করবেন। তাহলে আপনার আমার উদ্দেশ্য যদি একই হয়, তাহলে এই বিয়েটা না করেও আমরা দুইজন দুপ্রান্তে থেকেও এইসব কাজ করতে পারি। মানে এক পর্যায়ে আয়ুষ যখন ইন্দ্রাণী গাঙ্গুলির কথায় আসনে বসে পড়ে, ঠিক তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি আশীর্বাদ করতে থাকে আর বলতে থাকে, খুব ভালো থাকো এবং আমাদের মেয়েটাকেও ভালো রেখো, আমরা তোমার হাতে আমাদের মেয়েটাকে তুলে দিয়ে নিশ্চিন্তে হতে পারি। এই সময় রাতুল যখন একটা রিং কুসুমকে পরাতে চায়, তখনই রাতুলের হাত থেকে রিংটা ফসকে পড়ে চলে যায় আয়ুষের পায়ের কাছে। তখনই আয়ুষ হাতে তুলে নিয়ে রিংটা বলতে থাকে কুসুমের কাছে গিয়ে যে, কুসুম দাও তোমার হাতটা, আমি বরং রিংটা পরিয়ে দিচ্ছি, কারণ রাতুলের হাতটা অনেকটাই কাঁপছে। অন্যদিকে আয়ুষ কারুর কোনো রকম কথা না শুনে যখন ওই রিংটা কুসুমের হাতে পরিয়ে দেয়, তখনই মীনাক্ষী বলতে থাকে, এ কি অলক্ষণে কাণ্ড দিদি, যেখানে কিনা রাতুল তার হবু স্ত্রীকে এই আংটিটা পরিয়ে দিত, সেখানে কিনা আয়ুষ এই আংটিটা কুসুমকে পরিয়ে দিল, এসব কি হচ্ছে বলো তো? তখনই ইন্দ্রাণী বলতে থাকে, আহ ছোট, এসব কি বলছিস বলতো, অলক্ষণী কথা। তখনই রাতুলও বলতে থাকে, এসব আপনি কি বলছেন, আসলে আমার হাতটা তো ভীষণই কাঁপছিল, আর আমার হাত থেকে আংটিটা পড়ে যাওয়ার কারণে এই জন্যই আংটিটা তো আয়ুষবাবু ওনাকে পরিয়ে দিল। তখনই মীনাক্ষী বলতে থাকে, যাই বলো না কেন, এখন কিন্তু আয়ুষের সঙ্গে কুসুমের জীবনটা জড়িয়ে গেল। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার